আসসালামু আলাইকুম। আপনারা একটু আমার কথাগুলো খেয়াল করবেন, আশেপাশে যারা আছেন সবাইকে বলতেছি। তো এই যে একটা বোর্ড দেখতেছেন, আর সামনে কিছু বাজার রাখা আছে। এখানে কি কি বাজার আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা বাজারগুলো একটু আপনারা লক্ষ্য করবেন আশেপাশে যারা আছেন। তো এগুলো হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে যেগুলো লাগে, চাল, ডাল, আটা, ময়দা, সুজি, তারপর আপনার পেঁয়াজ, রসুন, এই যে তেল যা আছে, ঠিক আছে তা। ওকে, এবার মূল বিষয়ে আসি, আপনাদেরকে কি করতে হবে। আচ্ছা, আমি এখানে এখানে আমার হাতে একটা বাজারের বিল আছে, ঠিক আছে? এই বাজারের বিলটা আমার হাতে আছে। আমি প্রথম দুইটা সংখ্যা লিখে দিচ্ছি, পরের দুইটা সংখ্যা আপনারা একজন একজন করে লিখবেন, যার সাথে মিলে যাবে বাজারটা সে নিয়ে যাবে। রেডি? আমি তাহলে প্রথম দুইটা লিখতেছি, আহ চব্বিশশো। এরপরে দুইটা সংখ্যা আপনি লিখবেন, মিলে গেলে বাজারটা নিয়ে যাবেন। ভাই ক্যাপোলা ভাই আপনি আসেন, আসেন। ভাইয়ের নাম কি? হাসান ভাই। তাহলে এখানে কত টাকার বাজার আছে অনুমান করেন, বাজারগুলো একটু ভালো করে দেখেন, পর্যবেক্ষণ করেন। বাজার করেন রেগুলার? হাসান ভাই কি গাড়ি চালান, রিক্সা? আচ্ছা গুড। কত টাকার বাজার আছে দেখি, এটা হাতে নেন। আর আপনি লিখতে না পারলে আমাকে বলবেন, আমি লিখে দিব। আচ্ছা আপনি লেখেন দুইটা সংখ্যা, মানে এখানে আপনি বলতেছেন বরাবর চব্বিশশো টাকা। আচ্ছা হয়েছে, যাই হোক আমি এটা মুছলাম। আচ্ছা এরপরে কেউ আসবেন? হ্যাঁ ভাই আপনি আসেন। আচ্ছা লেখেন দেখি, ভাইয়ের নাম কি?
আমার নাম সিরাজ,
সিরাজ ভাই। কি করেন?
bike ride ride share.
আচ্ছা রাইড শেয়ার করেন। বাহ, আমি সবসময় রাইড শেয়ার নিয়ে থাকি, আমার ঘরে পৌঁছাই দেয় রাইড শেয়ার ভাইরা। তো আপনি লিখেন দেখি ভাই। ভাই লিখতেছে, ভাই ভুল হলে কিন্তু পাবেন না ভাই, ভাই ভুল হলে কিন্তু পাবেন না। আচ্ছা যে যেটা লিখতেছেন এটা মনে রাখবেন, ঠিক আছে? আমরা দশ জনকে সুযোগ দিব। আচ্ছা এটাও মুসলাম। এরপরে কি আসবে? এরপর আসতেছে কে? আপনি লিখেন, লেখেন। আপনার নাম কি?
মোহাম্মদ ইমরান, আমি রঙের কাজ করি।
আচ্ছা আপনি কি করেন? আচ্ছা রঙের কাজ করেন, বাহ। বাজার রেগুলার করেন? আইডিয়া। আচ্ছা লিখেন, শেষে দুইটা সংখ্যা লিখেন, বাজারের বিলের সাথে মিলে গেলেই।
মোটামুটি ইনশাল্লাহ।
আচ্ছা এখন তিন নম্বর যিনি আছে ইনি লিখতেছে দুইটা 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 সংখ্যা, মানে এখানে তো আর এত টাকার বাজার নাই, মানে চব্বিশশো কত টাকার বাজার এটা লিখবেন শুধু। হ্যাঁ আপনি বলতেছেন চব্বিশশো পঞ্চাশ টাকার বাজার। আচ্ছা ভাইয়া লিখবেন। ভাইয়ের নাম কি?
আরিফ।
আরিফ ভাই কি করেন?
আমি ব্যবসা করি।
আচ্ছা ব্যবসায়ী। আচ্ছা লেখেন দেখি। আচ্ছা একটু মুছতে হবে, আমি মুছে দিচ্ছি। ভাই লিখছে হচ্ছে চব্বিশশো কত টাকা? দশ টাকা। আচ্ছা আমি এটাও মুছে দিচ্ছি। আমি কয়জনকে সুযোগ দিলাম এখন? চারজনকে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জাকির হোসেন, সিএনজি ড্রাইভ করি।
জাকির হোসেন ভাই কি করেন? সিএনজি ড্রাইভার। বাহ, আপনাকেই খুঁজতেছি আমি। লিখি লেখেন।
আচ্ছা, এরপর আমি এটাও মুছতেছি। কয়জন হয়েছে? আচ্ছা আচ্ছা, আপনি লিখবেন? আপনি লিখেন, আপনি লিখেন। আপনার নাম কি?
মোহাম্মদ সুজন।
সুজন ভাই। সুজন ভাই লিখবে। আমার মনে হচ্ছে সুজন ভাই পেরে যাবে, দেখি পারে কিনা। চব্বিশশো কত টাকার বাজার? আহা হা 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 হা, চব্বিশশো নব্বই টাকা না চল্লিশ টাকা? আচ্ছা, চব্বিশশো নব্বই, উনি বলতেছে চব্বিশশো নব্বই টাকা। আমি সুযোগ কয়জনকে দিলাম? আপনি কলম আরেকজনকে দিয়ে দেন। আচ্ছা, আপনার নাম কি?
আবেদ।
আবেদ ভাই। কি করেন?
রিক্সা চালাই।
আবেদ ভাই রিক্সা চালাই। তো বাজার রেগুলার করেন? আবার একটু বাজারগুলো দেখেন। এই বাবু একটু সামনে থেকে সরো, বাজারগুলো একটু আবার দেখেন আমি কি কি আছে একটু আবার দেখাচ্ছি। রসুন আছে, পেঁয়াজ আছে, আহ এগুলো আছে, ঠিক আছে। দেখি শেষে দুইটা সংখ্যা লিখেন। উনি বলতেছে আশি টাকা। আপনি কলমটা একজনকে দিয়ে দেন। এরপরে কে লিখতেছেন? কেন কিন্তু জমি যাচ্ছে ভাই, কারোটা হচ্ছে না তো। আপনার নাম কি? আলম ভাই লিখতেছে। আপনি কি করেন? রিক্সা চালান। আচ্ছা লেখেন লেখেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। কত? চব্বিশশো। ভাই একটা জোরে হাততালি দেওয়া যাবে? একটা জোরে হাততালি দিবেন? আচ্ছা ভাই, আপনি লিখতে চাইছেন মনে হয়। এখানে একটু কত টাকার বিল আছে একটু মাইকে বলেন তো। আলামিন বিল বিলটা একটু দেখাও,
চব্বিশশো ষাট।
বলেন মাইকে একটু বলেন।
চব্বিশশো ষাট টাকা।
যে বিজয়ী তাকে বাজারগুলো আপনি নিজের হাতে তুলে দেন।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি এই আপনি এদিকে আসেন। কই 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 আপনি না, আপনি না, নেন নেন সবগুলো আপনি নেন। এই বুটটা নামান, বুটটা নামান, ব্যাগটা কই? তো বলেন তো এবার আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমি দিয়েছিলাম পঞ্চাশ।
বিলটা ঠিক আছে? বিলটা একটু দেখানো হয়েছে ভিডিওতে?
হ্যাঁ দেখানো হয়েছে।
আচ্ছা, এই যে বিলটা একটু দেখেন, চব্বিশশো। ভাই একটু মাইকে বলে দেন।
চব্বিশশো ষাট টাকা।
আচ্ছা, চব্বিশশো ষাট টাকা। আপনি একটু এগুলো তাহলে নিজের হাতে একটু প্যাক করে নেন। তা আপনার ঘরে কে কে আছে? বসেন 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 বসেন, আমরা এগুলো প্যাকেট করে নিজের হাতে। আপনার দুই ছেলে আর আপনার ওয়াইফ। তো এখন এগুলো আপনি বাজার ঘরে নিয়ে যাবেন। আপনার বাসা কোথায়? অক্সিজেন। মাশাআল্লাহ। আজকে কত টাকা ইনকাম করছেন? সাড়ে চারশো টাকা। তাহলে এটা বোনাস হয়ে গেল আর কি। ইনশাল্লাহ আপনারা যারা পরিশ্রম করতেছেন, আমার উদ্দেশ্য হচ্ছে যারা পরিশ্রমী মানুষ তাদেরকে আপনি একটু এগুলো ঢুকাই ফেলেন। হ্যাঁ, আমরা তো এই এটা হচ্ছে জাস্ট আপনার অনেক কষ্ট করেন আপনারা গরমের মধ্যে, এটা হচ্ছে আপনার হয়েছে। এই যে হচ্ছে চব্বিশশো এক টাকার বিলটা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে কি করতে হবে? আমি এই কাজগুলো আরো বেশি বেশি করে করতে চাই। আপনারা কি বলেন, এই কাজগুলো আরো বেশি বেশি দেখতে চান? উনি বলতেছে খুশি হয়েছেন তো? ওকে, আপনার গাড়ি কোথায়?
আমার তো হয়তো আল্লাহ দিলে।
আপনার গাড়ি কোথায়? চলেন গাড়িতে আমি নিয়ে যাই। চলেন চলেন চলেন, গাড়িতে নিয়ে যাই। আপনার গাড়ি কোথায়? ও ভাই, এখান থেকে এখানে পাই গেছে, এখান থেকে এখানে। ঠিক আছে, আমি চলে যাই।
আমার দশ টাকা বেশ কম হয়েছে,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোথায়? কুমিল্লা দাউদকান্দি। বাহ, কুমিল্লা রসমালাই। ওহো দারুন।
আমি পঞ্চাশ দিছিলাম।
আপনি পঞ্চাশ দিছিলেন, কাছাকাছি গেছিলেন। ওকে, আসসালামু আলাইকুম।